তো সুতরাং অথচ দেখা যায় যে এই খবর ওয়াহেদের কথাও যদি বলি, কোরআনে কারিমের আমি অনেকগুলো আয়াত নিয়ে আসছি, সেখানে বেশ কিছু আয়াত রাসূলের সুন্নাহ থেকেও যে খবর ওয়াহেদ হওয়া সত্ত্বেও সেগুলো সাহাবায়ে কেরাম আমল করেছেন, কোরআন দ্বারাও সেটা সাবিত হয়। এগুলো যেহেতু সময় শেষ হওয়ার ঘনিষ্ঠ আসছে, এখানে আমি সূরা আত-তাওবার 22 নম্বর আয়াতে যে ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা, এই যে তারা তাফাক্কুহ ফিদ্দিন করে এলাকায় ফিরে যেয়ে তাদেরকে বলবে, আল্লাহ শব্দ বলছেন তাইফা, তাইফা এক থেকে একাধিককে বোঝায়, তাইফার মধ্যে এক সংখ্যা থেকে একজন থেকে একাধিককে বোঝায়। তাহলে দেখা যাচ্ছে এখানেও খবর ওয়াহেদ যে একজন তার যদি সহি হয়, ঠিক হয়, তাহলে তার উপর আমল করা যায়। আল্লাহ কোরআন নিজে বলছে কথা। এরপরে দ্বিতীয় আরেকটা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন। তো দেখা যাচ্ছে যদি ফাসিক না হয়, যদি ভালো মানুষ হয়, আদিল হয়, সত্যবাদী হয়, সে একজন হলেও তার কথা গ্রহণযোগ্য, এই আয়াতটা প্রমাণ করছে। এরপরে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, আল্লাহ বলছেন যদি কোনো বিষয় না জানো দিনের বা অন্য বিষয়ে, তাহলে যারা জানে তাদেরকে জিজ্ঞেস করো। যারা জানার মধ্যে একজন যদি হয়, সে যদি আদিল হয়, সে যদি দাবিত হয়, তাহলে তার তো আমল করা যায়। তো সুতরাং এগুলো থেকে প্রমাণিত হয় যে একজন এটা আমাদের জন্য এটাও খবর ওয়াহেদ তো হওয়া সত্ত্বেও তারা গ্রহণযোগ্য। সুন্নাহর মধ্যে বহুত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া নাযারাল্লাহু আবদান সামিআ মাকালাতি ফাওয়াআহা সুম্মা বাল্লাগাহা আননি ফারুব্বা হামিলি ফিকহিন গায়রু ফাকিহিন ওয়া রুব্বা হামিলি ফিকহিন ইলা মান হুয়া আফকাহু মিনহু। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যে শুনছে তার চাইতে সেই কথাটি যার কাছে পৌঁছাবে তিনি হয়তো বেশি বুঝবেন। এদের সংখ্যা তাহলে কিন্তু একজনও হতে পারে, সুতরাং সেই একজনের কথাটাও গ্রহণযোগ্য। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, মালিক ইবনে হুয়াইরিসের হাদিস, ইজা হাদারাতিস সালাত ফালিউআযযিন লাকুম আহাদুকুম ওয়া লিয়াউম্মুকুম আকবারুকুম মতো। ওয়া হাদিস ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়ামনা'আন্না আহাদুকুম আযানা বিলাল মিন সুহুরিহি ফাইন্নাহু ইউআযযিনু বিলাইল। এই যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আযান দিলে সেটা হচ্ছে আসল আযান, তো উনি তো একজনই, উনি যখন আযান দিলেন তখন সব মানুষ এটাকে সত্য বলে স্বীকার করলো যে এখন আর রাত নাই, এখন ফজর হয়ে গেছে। এখন কি হয়ে গেছে? উনি সাক্ষ্য দিচ্ছে ফজর হয়ে গেছে। তাহলে এটার থেকে হাদিস থেকে ওটা প্রমাণিত হয় যে একজন খবর ওয়াহিদ হলেও তারটা গ্রহণযোগ্য। আমরা ওই যে তাহবিলুল কিবলা, তাহবিলুল কিবলা যেটা আমরা এখন মসজিদুল কিবলাতে রয়েছে, ওই মসজিদুল কিবলা ঘটনাই তো তারা সালাত আদায় করতেছিলেন ইয়ার দিকে, শামের দিকে বা বাইতুল মাকদিসের দিকে, মসজিদ আকসার দিকে। একজন লোক এসে বলল ফানাদি মুনাদিন, একজন এসে বলল যে আন্নাল কিবলা কাদ তাহাওয়ালা। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পড়ে আসলাম, বিভিন্ন riwayat আছে। শুধু ওনারা একজন শুনেই তো ওনারা নামাজের মধ্যেই তো ঘুরে গেছে, সেটা খবর ওয়াহিদ ছিল না।
তো সাহাবায়ে কেরামরা খবর ওয়াহেদের আমল করছেন না? এটা আমার অসংখ্য হাদিস রয়েছে, অসংখ্য সাহাবায়ে কেরামদের আমল আছে যে এই জন্য খবর ওয়াহেদ হলেই এটাকে উসুল বানায় নিয়েছে, হাদিস বাদ দেওয়ার জন্য উসুল বানিয়ে নিয়েছে। বিকুল্লি ইহতিরাম ও তাকদীর, তাদের প্রতি যথেষ্ট সম্মান ও থাকা সত্ত্বেও বলছি যে তারপরেও অবশ্য কিছু উসুলের তো প্রয়োজন আছে, হাদিসের তারতম্য আছে, সে সকল বিষয়গুলো আছে, এগুলোকে আইনে এতেবার রেখেই আমরা বলছি যে সুন্নাতের অনুসরণ আমাদের জন্য অপরিহার্য। সুন্নাত থেকে নিজেদেরকে সরিয়ে রাখা এটা আমার জন্য দুর্ভাগা, এটা আমার জন্য অনেক বড় দায়। আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। যারা এটাকে ধারণ করি, যারা এটাকে তাবান্নি বানিয়ে নিয়েছি, নিজেদের জীবন বানিয়ে নিয়েছি, তাদের দায়িত্ব হচ্ছে রাত দিন নিরলসভাবে এই অবুঝ লোকদেরকে বোঝানোর দায়িত্ব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।